আজকে হচ্ছে রবিবার, তারাইলের হাট, ছোট্ট হাটের একটা ভিডিও করতেছি মাছ বাজারের। দেশাল কই মাছ এবং শিং মাছ কত করে কেজি?
কেজি ছয়শো।
প্রিয় দর্শক, ছয়শো টাকা করে কেজি দেশাল কই মাছ, এই যে ছয়শো টাকা করে কেজি।
ছয়শো টাকা কেজি। আর খয়রা মাছ এটা প্রচার দিই দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
আছে খয়রা মাছ দুইশো পঞ্চাশ টাকা করে কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। একটু প্রচারে কম দিতে হয়, এ তো বিক্রি সাতশো।
রুই কত করে? রুই
রুই মাছ সাড়ে তিনশো টাকা কেজি,
রুই হচ্ছে সাড়ে তিনশো টাকা করে কেজি। প্রিয় দর্শক,
আর এগুলো তিনশো টাকা কেজি।
ওটা হচ্ছে তিনশো টাকা করে কেজি রুই মাছ।
আর এই যে দেড়শো টাকা কেজি মোটে।
এটা হচ্ছিল চাষের ইলিশ মাছ, একশো পঞ্চাশ টাকা করে কেজি, একেবারে তরতাজা।
আর এই যে এক মাছ আছে একশো আশি টাকা মেনার কাপ।
মিনার কাপ
আর এই যে ফুটি মাছ আছে, বড় বড় ফুটি আছে, এই যে দুশো টাকা কেজি,
একেবারে তরতাজা। জাপানি পুঁটি দুইশো টাকা করে কেজি।
জাপানি ফুটি দুইশো টাকা। আসেন দর্শক, এই যে পাঙ্গাস আছে, এই যে পাঙ্গাস একশো আশি টাকা করে নিমান নেন।
পাঙ্গাস কত করে কেজি এগুলো?
এই যে এই যে বড় বড় একশো আশি টাকা কেজি, বড় বড় একশো আশি টাকা কেজি,
দেড়শো টাকা। আর এইগুলো আসলে একশো একশো আশি টাকা করে কেজি, সাইজটা একটু বড়।
সাইজ বড় সাইজ।
আর এটার সাইজ হলো ছোটো, একশো পঞ্চাশ টাকা করে কেজি।
চেয়ারম্যানের ঘেরের পাঙাশ একশো পঞ্চাশ টাকা কেজি।
মাছের দাম জানা নিবেন ছোট কম করে দেবে। আর রুই মাছ লো
চাষের কই মাছ কত করে কেজি এগুলো?
দুইশো টাকা কেজি।
চাষের কই আছে দুইশো টাকা করে কেজি।
মেলা দিন পরে আইছি ভাইয়া,
তোমার মোষটা তো অনেক ভালো বড় ঢকের মোষ হয়েছে,
এই কথা কম করে
খুব সুন্দর মোষ এই যে।
দেখেন
এই যে মাছটা দেখেন,
আর তার এই যে মাছ, ট্যাংরা মাছ, এলে গাগরা ট্যাংরা বলে, তিনশো টাকা করে কেজি, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
আচ্ছা
আর এগুলো হচ্ছে চারশো টাকা করে কেজি, এটা সাইজটা একটু বড়, এটা হচ্ছে চারশো টাকা করে কেজি। এই দোলো ভাই, ওকে ঠিক আছে দোলো ভাই।
হ্যাঁ,
তেলাপিয়া উত্তম তাজা তেলাপিয়া কত করে কেজি তোমার? তাজা তাজা ছোট ছোট তেলাপিয়া আছে দেড়শো টাকা করে কেজি। এই যে উত্তম, কোন জায়গার মাছ? রামদিয়ার মাছ। ব্যবসা বাণিজ্য কি ভালো হচ্ছে? মোটামুটি, যাক বেঁচে থাকা যাচ্ছে তো, ঠিক আছে। ইলিশ কত করে কেজি?
ছয়শো।
ইলিশ হচ্ছে ছয়শো টাকা করে কেজি। প্রিয় দর্শক,
বড় ইলিশ, বড় ইলিশ এই দেন, এটা হলো ভোলার,
কোন জায়গার ইলিশ? ভোলার, ভোলার ইলিশ মাছ ছয়শো টাকা করে কেজি। এটা আসলে ফাইসে মাছ, সামুদ্রিক মাছ, কত করে কেজি?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা করে কেজি সামুদ্রিক মাছ।
পয়সা দুই কেজি নিয়ে এখানে টানও বসে থাক।
তাজা তাজা রুই, ছেড়ে দাও, তাজা। তর তাজা একেবারে।